নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি দুটো তরকারি রান্না করব। একটা তরকারি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটা রান্না, রান্নাটা হচ্ছে রুই মাছের কাঁচা তেল ঝাল। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আরেকটা তরকারি হচ্ছে পাঁচ মিশালি সবজি দিয়ে রুই মাছ, রুই মাছের ঝোল পাতলা। তো রান্না করব, দেখতে থাকো, আশা করি সত্যি খুব ভালো লাগবে। আগে আমি সবজিটা তুলে নেব, কারণ বাড়িরই সব সবজি, আর মাছটা আমি কেটে নেব। তো দেখতে থাকো, এসো আগে সবজিটা তুলি। পেঁপে গাছে অনেক হয়েছে, অনেকগুলো পেঁপে গাছ, কিন্তু আমি এই পেঁপেটাই নিয়ে নেব। এই পেঁপেটা অনেকদিন আগে হয়েছে আর একটু লম্বাটা টাইপের, ওই জন্য এই পেঁপেটা নিয়ে নিলাম। এইবার আমি এইবার আমি কুমড়ো শাকটা তুলে নেব। কুমড়ো শাকটা আমি এই নিয়েছি, দেখো একদম কচি ডাঁটা কিন্তু। আর বাড়ির সবজি মানে হচ্ছে খুব একটা ভালো ব্যাপার, বাড়ির সবজি দিয়ে তরকারি তো খুবই ভালো লাগে। তো দেখতে থাকো, চলো। এই পুঁই শাকটা আমি নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পুঁই শাক রয়েছে পুঁই শাক বাগানে। আর আপনারা তো আগেই দেখেছেন বাগান ওই পারে এতটা জঙ্গল হয়ে গেছে যে বাগানে যাওয়াটা আমার দ্বারা সম্ভব না। এমনি বাঁধে তো ধরো এখন লতা পাতা ঘোরে, যেটাকে এক কথায় সাপ বলে, তো আমি যেতে পারবো না, আমার প্রচুর ভয়। তো আমি এখান দিয়েই যে সবজিগুলো পাচ্ছি তুলে নেব, সেই সবজি দিয়ে রান্না। চিচিঙ্গে কিন্তু গাছে অনেক হয়ে আছে, তো আমি একটা তুলবো, আরেকটা আগের থেকে তুলে রেখেছি। তো আমি এই চিচিঙ্গেটা তুলে নেব। এই চিচিঙ্গেটা তুলেছি, আর একটা কিন্তু আমার চিচিঙ্গে তোলা রয়েছে।
কুলে গোল
তো প্রথমে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় রুই মাছের কাঁচা তেল ঝাল।
এ কুলে তোল না এ বাবু বাবু এ বাবু এ বাবু।
দেখতে থাকো, দুটো রান্নাই পুরোটা দেখবে, অনুরোধ রইল সবার কাছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি তো সব কিছু রেডি করে নিয়েছি, মশলা, সবজি, আর এখন যেটা স্পেশাল হচ্ছে মাছ। তো দেখো আমার ক্যামেরাম্যান কিন্তু সকালবেলা চালাই মাছ, সেটা হলো রুই মাছ নিয়ে চলে এসেছে। এবার আমি মাছটা কেটে নেব। আর এখানে তো না ধরো ক্যামেরা, আমি এবার মাছটা কেটে নেবো। এটা কিন্তু পুকুরের চালাই মাছ, ঠিক আছে? এটা পেটি হবে না, পুরোটাই রিং পিস হবে। তবে মাছটা কেটে নেব।
মাছগুলো এখানে আমি মাছগুলো কেটে নিয়েছি। এবারে আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। আর পেছনে দেখো সার, জমিতে সার মারতে যাওয়া হবে, কারণ হচ্ছে চার পাঁচ বিঘে জমিতে সার, তো সার মারবে মা। তো দেখতে থাকো, আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। আমার শুধু সমস্যা। এখানে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মশলাটাও রেডি করে নিয়েছি এখানে। এখন আমি রুই মাছে, কাঁচা রুই মাছের তেল ঝালের জন্য আমি রসুন আর পেঁয়াজ আর আদাটা কেটে নেব।
স্টার্ট.
এখানে আমি আদা আর রসুনটা বেটে নেব। এখানে আমি আদা রসুন বাটাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা বেটে নেব। এখানে আমি মাছগুলো আগে সাজিয়ে নেব। এবার মাছগুলো তো আমি সাজিয়ে নিয়েছি, এর উপরে আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো,
Start.
অল্প পরিমাণ ধনে গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। উপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। এবার মাছগুলোর সাথে আমি ভালো করে এই কড়াইতেই মাখিয়ে নেব সুন্দর করে। প্রতিটা মশলার সাথে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর এই রান্নায় সর্ষের তেলটাই হচ্ছে মেন, আর পেঁয়াজটা পেঁয়াজটা একটু বেশি করে বেটে দিয়েছি, আর সর্ষের তেলটাও একটু বেশি পরিমাণে দিতে হবে। আবারও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। উনানটা কিন্তু আমার জ্বলে গেছে। এবার আমি কড়াইটা তুলে দেব। বেশি আঁচে করা যাবে না, আর গ্যাসে করলে তো ভালোই হয়। আমি তো উনানে রান্না করি গ্রামের দিকে, তো সেই জন্য। এইবার উপর দিয়ে একটু তেল দিয়ে দেব অল্প পরিমাণে, না দিয়ে এবার আমি ঢেকে দেব। এবার আমি ঢেকে দিয়েছি। এবার মানে কিছুক্ষণ পরে আমি মাছটাকে আবার উল্টে দিতে হবে। ওদিকে আমার রুই মাছের তেল ঝালটাও হতে থাক, আমি এদিকে আরেকটা রান্নার জন্য আনাজটা কেটে নিই।
তুলে দাঁড়া।
আর এখানে তো সার মাখানো হচ্ছে, জায়গাটাও প্রচুর ছোট, এর ভিতরে আনাজটা কাটতে হবে, কারণ রান্নাঘরটা তো এখন কমপ্লিট হয়নি।
আমি মাই খাবো। মা, ও মামা, আমি মাই খাবো।
ঠিক আছে,
ওমা ওমা, দেখো কত কুমড়োর ফুল ফুটেছে গো।
দেখেছি সকালবেলা, কিন্তু তাড়াহুড়োর সময় আর আজকে অত রান্না করবো না বাবা।
কিন্তু কত কুমড়োর ফুল উঠেছে বলো।
হ্যাঁ, এমনি আমাদের ওই বাগানেও তো কুমড়োর ফুল ফুটতো অনেক।
হুম,
এখানে আমি পেঁপে আর চিচিঙ্গাটা কেটে নিয়েছি। এবার পুঁই শাক আর কুমড়ো শাকটা কেটে নেব, তারপরে আলুটা। এখানে দেখো আমাদের মাঠে সার দেওয়া হবে, মা একসাথে সারগুলো মিশিয়ে নিচ্ছে। ও এখানে কি কি সার আছে?
ও আছে ডিএপি, ইউরিয়া, অনুখাদ্য, ফাটা আর হচ্ছে গিয়ে ফসফেট।
কত রকমের সার বলো মা, কত কালার,
বিষ বলো।
কত কালারের। আরেক কালারের ঢুকলো এইবার।
এখানে কিন্তু আমার এক পিঠ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর, আর মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে দেবো। এরকম আস্তে আস্তে কিন্তু মাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দিতে হবে। এই যে এরকম আস্তে আস্তে উল্টে দিয়ে দিয়ে মাছটা রান্না কর। আর কতটা সুন্দর কালার এসেছে দেখো, আমার কিন্তু মাছটা প্রায় রান্নাও হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ সুন্দরভাবে ভাবিয়ে নেব। এটা কিন্তু বাংলাদেশে এই রান্নাটা আমি দেখেছি খুব সুন্দরভাবে করে ওরা, কিন্তু ননস্টিকের কড়াই হলে ভালো হয়, আর গ্যাসে হলে আমাদের উনানে জানি না কতটা ভালো হবে। তো দেখো মাছটা দেখো কতটা সুন্দরই আছে। সেইভাবে আবারও আমি আর একটা পিঠ উল্টে দেবো। এরকম উল্টে দিয়ে দিয়ে কিন্তু মাছটার সাথে মশলাটা ভালো করে ভাবিয়ে নিতে হবে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর এটা কোথাকার ধনে পাতা বলো তো? দেখো বন্ধুরা, এরকম ধনে পাতা দেখেছো কখনো? এটা হলো চায়নার ধনে পাতা, আমাদের এখানে বাড়িতে গাছ লাগানো হয়েছে কিনে এনে। তো দেখো সেখান দিয়ে কিন্তু হয়েছে, কতটা সুন্দর দেখো দেখতে। আর এর সেন্টটাও এত সুন্দর, মানে তীব্র সেন্ট, ধনে পাতার তীব্র খুব সুন্দর সেন্ট। তো এটা আমি এমনি করে সুন্দর, আর এটা বেশি দেওয়াও লাগে না, দিয়ে এবার নামিয়ে নেবো আমি।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখো। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আর কতটা সুন্দর কালার এসেছে দেখো। এইভাবে কিন্তু বাংলাদেশের এই রেসিপিটা বানায়, আমিও দেখেছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি আরও একটা তরকারি রান্না করে নেব। আমার কিন্তু এখানে সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো শাক, পুঁই শাক, পেঁপে আর চিচিঙ্গে। এইবার আলু দিলে পাঁচ রকম সবজি হয়ে যাবে। পাঁচ রকম সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। পাঁচ মিশালি সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোলের জন্য আমি কিন্তু এখানে রুই মাছটা নিয়ে নিয়েছি চার পিস। এখানে হচ্ছে লবণ, হলুদ, নুন। সুন্দর করে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি মাছের গায়ে এমনি করে। ওদিকে আমি কড়াটাও তুলে দিয়েছি। কড়াটাও তুলে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এবার আমি তেল দিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এবার আমি ভেজে তুলে নেব। মাছটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। মাছটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলে আমি দিয়ে দেব পাঁচফোড়ন, কাঁচা ঝাল, দিয়ে দেব হচ্ছে ধুয়ে রাখা সবজি। এবার আমি সুন্দর করে মিশিয়ে নেব। হ্যাঁ মা ভালো। দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, আর লবণ। এবার আমি চাপা দিয়ে ভালো করে কষে নেব। এইবার ওর সাথে দিয়ে দেবো হচ্ছে ম্যাশ করে রাখা দুটো আলু। মানে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই আলুটাই দিয়ে দেবো। এখানে কিন্তু আমার আনাজটা কষানো হয়ে গেছে, ভালো করে দেখো। আর আজকে রান্না কিন্তু সিম্পল মশলা দিয়ে রান্না, শুধু জিরে গুঁড়ো, আর কিন্তু কিছুই আমি এতে ব্যবহার করিনি, নুন হলুদ আর জিরে গুঁড়ো। আর ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি আরও ভালো করে আরেকটু ওই জিরে গুঁড়োটা দিয়ে কষিয়ে নেব। একদম সিম্পল মশলা, কিছুই না, নুন হলুদ শুধু আর লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি এখানে জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমার তরকারিটা ভালো করে ফুটে গেছে, দেখো সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। এমনি আমার মা একটু জিরে বাটা দিয়ে নর্মাল ঝোল খেতেই ভালোবাসে। তো দেখো সুন্দরবনে সব লোকই জিরে বাটা দিয়ে পাতলা ঝোল খেতেই ভালোবাসে। তো দেখো কতটা সুন্দর। এবার কিন্তু আমি চাপা দিয়ে দেবো। তরকারিটা দেখি, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখো তরকারিটা। ঝোলটা আমার এরকমই থাকবে। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, জিরে গুঁড়োর পাতলা ঝোল।